আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম ইউনিটি পয়েন্টের পেজ থেকে আজকে কিছু প্রোডাক্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি কিছু নতুন নতুন প্রোডাক্ট আজকে আপনাদেরকে দেখাবো। এগুলো হচ্ছে প্যান প্লাজো, যেগুলোকে প্যান প্লাজো বলা হয়। এগুলো শোরুম কোয়ালিটির প্রোডাক্ট। আপনারা চাইলে আমাদের কাছে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন হোলসেল। আমরা সম্পূর্ণ হোলসেল প্রাইসে আপনারা আমাদের কাছে নিতে পারবেন। আমি যদি প্রথমে একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, এটার কালার কোয়ালিটি দেখেন, কালার কোয়ালিটি কত সুন্দর। এটা কিন্তু খুবই ব্ল্যাকের মধ্যে একটা হচ্ছে বল প্রিন্ট করা, এটা দেখতে কিন্তু খুবই সুন্দর, এই ইউনিক কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটা হচ্ছে প্যান প্লাজো যেগুলোকে বলা হয়। এটা কিন্তু স্টিচ, এটা হচ্ছে টোটাল একটা স্টিচ প্রোডাক্ট। এটা কিন্তু অ্যাডজাস্টেবল নব আছে, এখানে দুইটা অ্যাডজাস্টেবল নব আছে। এই নবের মাধ্যমে আপনারা চাইলে অ্যাডজাস্ট করে এটা হচ্ছে ওয়্যার করতে পারবেন আপনারা। এটা লেডিসদের জন্য খুবই ট্রেন্ডিং একটা প্রোডাক্ট বর্তমানে। আপনারা চাইলে এই ধরনের প্রোডাক্টগুলো পারচেস করে আমাদের কাছে হোলসেলে পারচেস করে আপনারা আপনাদের শোরুমে সেল করতে পারবেন, বা অন্য অন্য কেউ অনলাইন প্ল্যাটফর্মে চাইলেও এগুলো সেল করতে পারবেন। এটা হচ্ছে চায়না ভিসকোস কাপড়ের, চায়না ভিসকোস কাপড়ের, এগুলো চায়না থেকে ইম্পোর্টকৃত প্রোডাক্ট আমাদের। বাট এইগুলো হচ্ছে সুইংগুলো আমাদের বাংলাদেশে করা, সুইংগুলো বাংলাদেশে করা। এটার তিনটা কালার আছে চায়না ভিসকোস কাপড়ের। আমি যদি আরেকটা কালার দেখাই আপনাকে, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এই কালারটা দেখেন, এই কালারটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বাইনে খুবই সুন্দর একটা আপনার প্যান্ট প্লাজো। এটা কিন্তু স্টিচ, এটা স্টিচ, অ্যাডজাস্টেবল নব আছে সবগুলোতেই। এটা হচ্ছে খুবই ট্রেন্ডিং একটা প্রোডাক্ট। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আমাদেরকে ইনবক্স করুন। এরপরে এইটার আমরা একটা কালার দেখাবো। একটা আর একটা কালার হচ্ছে এটা, এটাও ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কোম্পানির খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আপনারা চাইলে এই প্রোডাক্টটাও আমাদের কাছে পারচেস করতে পারবেন। এই যে তিনটা কোয়ালিটি দেখালাম, আপনারা এই তিন প্রকারের কাপড় যদি আমাদের কাছে হোলসেলে নিতে চান তাহলে আমরা এক্ষুনি আমাদেরকে ইনবক্স করুন এবং বিস্তারিত জানিয়ে নিন আরও প্রোডাক্ট সম্পর্কে। এর পরবর্তীতে আমি আরও কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো, যেগুলো হচ্ছে এমবুশ কাপড়ের। এগুলো চায়না থেকে আমদানিকৃত প্রোডাক্ট। আপনারা দেখেন, কালার দেখলেই কিন্তু আপনাদের মনে হবে ও একটা কালার, খুবই সুন্দর, একদম গর্জিয়াস একটা কালার। আপনারা চাইলে এই কালারটা এমবুশ কাপড়ের, চায়না থেকে ইম্পোর্টকৃত প্রোডাক্ট, সুইংগুলো আমাদের হচ্ছে নিজস্ব ফ্যাক্টরি থেকে করা। আপনারা চাইলে আমাদেরকে নক করে আমাদের কারখানাতে এসে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন। এটার আরও অনেকগুলো কালার আছে, কালারগুলো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। কালার ভেরিয়েন্ট একটা গেল, এরপরে আরেকটা কালার পাবেন, এই যে এখানে আরেকটা কালার আছে। এই কালারটা কিন্তু খুবই গর্জিয়াস। আপনারা দেখেন, দেখলেই মনে হবে না অনেক সুন্দর। আসলে বর্তমান যে মেয়েরা আছে তারা কিন্তু এই ধরনের প্যান্ট প্লাজোগুলো খুবই ট্রেন্ডিং আছে বর্তমানে, সবাই এগুলো এখন পরতেছে। আপনারা চাইলে এগুলো আপনাদের শোরুমে নিয়ে আপনারা হচ্ছে রিটেল প্রাইসে পারচেস করতে পারবেন। আমরা সম্পূর্ণ হোলসেল প্রাইসে আপনাদেরকে দেবো। আপনারা যত দ্রুত পারেন আমাদেরকে নক দেন, আমাদের কিন্তু স্টক স্টক সীমিত, স্টক শেষ হওয়ার আগে আপনারা আমাদের কাছে এগুলো পারচেস করে নেন। তাহলে আমি যদি দেখাই, এখানে আরও একটা কালার কম্বাইন আছে। এই কালারটা কিন্তু দেখেন গর্জিয়াস, গর্জিয়াস একটা কালার, খুবই সুন্দর। এগুলো কিন্তু স্টিচ, সবগুলো স্টিচ। আমি যতগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি সবগুলো কিন্তু স্টিচ কাপড়ের। এরপরে দেখেন এখানে একটা কালার আছে, দেখছেন, ও কত সুন্দর একটা কালার। এগুলো পরলেই মানে অমায়িক লুক চলে আসবে, ঠিক আছে? আপনারা এই কাপড়গুলো আমাদের কাছে পারচেস করে নিতে পারেন। এর আরও একটা কালার ভেরিয়েন্ট দেখাবো, যেটা খুবই গর্জিয়াস একটা কালার। আপনারা দেখেন এখানে একটা কত সুন্দর একটা গর্জিয়াস কালার, দেখছেন? এই কালারটা পরলে কত কত সুন্দর লাগবে আপনারা বুঝতেই পারতেছেন, ঠিক আছে? আপনারা নেওয়ার জন্য আমাদেরকে ইনবক্স করুন। ইউনিটি পয়েন্ট থেকে আমরা শুধু আমার এই প্রোডাক্ট মাত্র বাংলাদেশে আমাদের কাছেই আছে। ইউনিটি পয়েন্টে আপনারা মেসেজ করেন এবং এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে পারচেস করে নিয়ে নেন। দেন দেখেন এই আমার এমবুশ কাপড়ের কিন্তু আরও একটা কালার ভেরিয়েন্ট, কত সুন্দর কত সুন্দর কালার, এগুলো মানে অনেক দূরে থেকে চোখে পড়ার মতো একটা কালার। এরপরে আমি আরেকটা কালার দেখাবো, যেটা হচ্ছে হোয়াইট। হোয়াইটের মধ্যে হচ্ছে সুন্দর পিঙ্ক কালারের কিন্তু এ করা আছে, পিঙ্ক কালারের ছোটো ছোটো ফ্লাওয়ার দিয়ে অনেক সুন্দর করে কালার কম্বাইন করা আছে, যেগুলো খুবই গর্জিয়াস লাগবে, যে কোনো পার্টিতে আপনারা এগুলো অনায়াসে পরে যেতে পারবেন। এরপরে আমি আরও তিনটা কালার ভেরিয়েন্ট আপনাদেরকে দেখাবো। একটা রেমি কটনের একটা প্রোডাক্ট দেখাবো, যে এই প্রোডাক্টটা কিন্তু খুবই গর্জিয়াস। ডেনিমের প্রোডাক্ট অবশ্যই সবাই পরেন বা ডেনিম প্রোডাক্ট সম্পর্কে জানেন। ডেনিমেরটাই আমরা হচ্ছে রেমি কটন দিয়ে আমরা এই প্রোডাক্টটা তৈরি করছি। এটা কিন্তু পকেট আছে প্রায় পাঁচটা, এখানে হচ্ছে এখানে একটা পকেট আছে, এখানে একটা পকেট আছে, এই পাশে পকেট আছে, আবার পেছনেও কিন্তু পকেট দেওয়া আছে। দেখছেন, এটা হচ্ছে ওই ডেনিমের প্রোডাক্টগুলোই আমরা রেমি কটন দিয়ে করেছি। এগুলো চায়না ফেব্রিক্স, এগুলো এটাও কিন্তু স্টিচ, অনেক স্টিচ কাপড়ের, এবং এখানে সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির বাটন দেওয়া আছে, ঠিক আছে। এরপরে এটারই তিন আরও দুইটা কালার ভেরিয়েন্ট আছে, আমি যদি আপনাদেরকে দেখাই। এরপরে এটারই একটা কালার ভেরিয়েন্ট আছে, দেখছেন কত গর্জিয়াস লুক, গর্জিয়াস একটা কালার আছে। এটাও কিন্তু আমার রেমি কটনের, এবং এখানে সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির বাটন সেট করে দেওয়া আছে এবং অ্যাডজাস্টেবল নব আছে, যেগুলোর মাধ্যমে আমার কিন্তু অ্যাডজাস্ট করে এই এই প্লাজোটা পরিধান করা যাবে। এটাও আমার কিন্তু স্টিচ কাপড়ের। দেন আমি যদি এখানে দেখাই আর একটা কালার আছে, দেখছেন এটা হচ্ছে জলপাই কালারের, খুবই সুন্দর ইউনিক একটা কালার। এটা স্টিচ, স্টিচ এবং মডার্ন মডার্ন প্যান্ট প্লাজো, ঠিক আছে। আপনারা চাইলে এই প্যান্ট প্লাজোগুলো আমাদের কাছে নেওয়ার জন্য, পাইকারি নেওয়ার জন্য আমাদেরকে ইনবক্স করুন। এরপরে আমি একটা কালার দেখাবো, এটাও অনেক ইউনিক একটা প্রিমিয়াম লুকিং একটা কালার। আপনারা চাইলে এই প্রোডাক্টটা, এই অ্যাশ কালারের প্রোডাক্টটা আমাদের কাছে পারচেস করে নিতে পারবেন। এতক্ষণ আমি যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখালাম, এই সম্পূর্ণ প্রোডাক্টগুলো যারা হোলসেল নিতে চান এবং হচ্ছে অনলাইনে সেল করতে চান বিভিন্ন পেজ থেকে, অথবা হচ্ছে যারা শোরুমে সেল করতে চান, তারা আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য দ্রুত ঝটপট আমাদেরকে মেসেজ করুন, অথবা আমাদের ডিসক্রিপশনে Whatsapp নাম্বার দেওয়া আছে, এখানে নক করেও আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারবেন, অথবা আমাদের শোরুমে এসে বা আমাদের ফ্যাক্টরিতে এসে আপনারা দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।